আজ যাচ্ছি আমি আর মা মিলে রানাঘাটে বালাজী শাড়ি সেন্টারে। এখন টোটোতে উঠে যাচ্ছি বগুলা স্টেশনে। আমি টিকিটটা কেটে নিয়ে এখন যাচ্ছি মায়ের কাছে। ট্রেনটাও ঢুকে গেল ঠিক টাইম মতো। তারপর ট্রেন থেকে নেমে রানাঘাটে চলেও এসেছি। স্টেশন থেকে টোটোতে করে এই ব্রিজটায় এসেছি। এই ব্রিজটা এখন পার করে আবার টোটোতে উঠে তারপর যাব বালাজী শাড়ি সেন্টারে। এখন টোটো নিয়ে যাচ্ছি বালাজী শাড়ি সেন্টারে। আসলে আমার মায়ের একটা শাড়ির ব্যবসা আছে, তো তার জন্যই আমরা ওখানে যাচ্ছিলাম শাড়ি দেখতে। আর আমরা চলেও এসেছি বালাজিতে। তারপর আমরা শুনলাম এখানে যে জামদানিগুলো উপরে পাওয়া যাচ্ছে, তার জন্য আমরা উপরে চলে এসেছি। আর মা এখানে শাড়িগুলো দেখছিল ভালো করে। এই দিকটায় অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা ছিল। তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব, তো অনেক বৃষ্টি হয়েছিল এখানে, তাও সেই বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। কিন্তু যেই শাড়ি আমার পছন্দ ছিল, আমি কিনবো বলে ভেবেছিলাম, সেই শাড়ি এখানে পাইনি, সেই জন্য আমার জন্য শাড়ি কেনাও হয়নি। আমরা শুধু এই সব শাড়ি কিনেছিলাম, জামদানি। তারপর চলে এসেছি রানাঘাট স্টেশনে। ট্রেনে উঠে বসেও পড়েছি। মায়ের আবার খিদে পেয়ে গেছিলো জন্য মা কচুরি খেয়ে নিচ্ছিল। তারপর বগুলা স্টেশনে আমরা চলে এসেছি। এখন টোটোতে করে বাড়ি যাব। বাড়িতে পৌঁছেও গেছি। এটা আমাদের স্কুল, ছোটোবেলায় আমরা এখানেই পড়তাম। এতগুলো শপিং করেছি। বগুলাতে এসেও আমরা কেনাকাটা করেছি এখানে, কারণ আমার শাড়ি তো আমি পাইনি। এই শাড়িগুলো আমরা বালাজি থেকে নিয়েছিলাম। আর রূপশ্রী থেকে আমার জন্য এই শাড়িটা নিয়েছি। আমি এরকম শাড়ি খুঁজছিলাম। তারপর শ্রীনিকেতন থেকে মায়ের জন্য এই শাড়িটা নিলাম।